আমি মোহাম্মদ জাকির হোসেন, সাবেক মেম্বার। আমার মোবাইল নাম্বার 0101724
গুড গুড, সুন্দর হচ্ছে, বলো।
181013। আমি ৭ নম্বর জয়নগর ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে প্রস্তাব করছি। আমার বেশি বায়োডাটা নাই রাজনীতিক ক্ষেত্রে, তারপরে যেটা আছে সেটা বলি। আমি সাবেক ওয়ার্ড সভাপতি, সাবেক জয়েন্ট সেক্রেটারি, বর্তমান বিএনপির আহ্বায়ক, দুর্গাপুর বিএনপির সদস্য। আমি ১৮ সালে নির্যাতিত এবং ১১ সালে শিবপুর আমাদের মহাসচিব দেলোয়ারের মিলাদে গিয়ে আমার মোটরসাইকেল এখনো চুটিয়াতে আছে। যাক, আমার আন্দোলন সবই আছে, আপনারা নেতৃবৃন্দ যারা আছেন তারা বিচার করবেন। আমার যে সকল তথ্য আমি দিব আপনারা দেখবেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাকির হোসেন। এরপরে কে আছে?